রোদ
না, তোকে উপরে আসতে হবে না, পড়ে যাবি বলছি, ওইখানে থাক।
দেখেছো, আম হয়েছে, প্রচুর আম হয়েছে, কিন্তু আম খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। শুধু তোমাদের দাদাভাই তো একদম খায় না, স্বাস্থ্যের পক্ষে বলে ভালো। মিষ্টি খেলে কি ফ্যাট বেড়ে যায়।
ফ্যাট বেড়ে যায়, ফ্যাট এর উপর পুরো পুড়ে যাবে পা।
ছাদে উঠেছিস?
আমার মতন কে কে মাটন লাভার আছো অবশ্যই কমেন্ট করো। কে কে আম পছন্দ করো, যারা যারা আম পছন্দ করো অবশ্যই চলে এসো আমার বাড়িতে, এসে গাছ থেকে পেড়ে খেয়ে যাও।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা। হ্যাঁ, লেট করে উঠি, তোমরা জানো, দেরি করে শুই। তবে আজকে মানে কালকে রাত্রির পর্যন্ত লাস্ট দেরি করে শুয়েছি। এরপরে আমাকে তাড়াতাড়ি শুতে হবে, কাল থেকে ছেলের স্কুল শুরু। ছেলের স্কুল শুরু মানে মায়ের যুদ্ধ শুরু। তারপরে জিমে এতদিন যাইনি, শরীরটা ভালো ছিল না বলে কালকে থেকে স্টার্ট করবো জিমে যাওয়া। সেই কারণের জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো যাই হোক, সকাল থেকে বলতে এটাই আমার কাছে এখন সকাল। অনেকক্ষণ উঠেছি, তাও নটা, নটা কি আটটা দশ পনেরো ওরকম টাইমে উঠেছি। ওঠার পরে ভিডিও ফিডিও সব পোস্ট করলাম, সবাইকে একটুখানি ভালোবাসা দিলাম সবার বাড়িতে গিয়ে গিয়ে ফেসবুকে। তো ওই করতে করতে লেট হয়ে গেল। তো চলো, এখনও কিটিকে খাওয়ানো হয়নি, সাড়ে দশটা বেজে গেছে। আমরা কেউ খাইনি, তোমাদের দাদাভাই শুধু দেখেছে কালকে রাত্রেবেলা অনেক লেট করে শুয়েছি, ওর জন্য বাইরে থেকে খেয়ে এসেছে। আমি তবুও ভাত ছিল কালকে অনেকটা, গরম করে রেখেছিলাম, ডিম সিদ্ধ করে রেখেছিলাম, খাইনি। তো যাই হোক, এখন রেস্ট নিচ্ছে তোমাদের দাদাভাই, ছেলে পড়ছে, আর আমি এখন কিটিকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। নিজে এখন খাবো না, ছেলের পড়া হলে খাবো, ছেলেও কিছু খায়নি। তো দেন চলো, সকালে থেকে দুপুর পর্যন্ত যত কিছু করি সবটাই শেয়ার করবো।
অনেকটা লেট হয়ে গেছে, তাই ভাতটা আগে বসিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই তো দেড়টার মধ্যে খাবার দিতে হবে, তাতে খাবার হোক আর নাই হোক। আর ভাতটা আমি এমনিতে সকালে করি, আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাইরে থেকে খেয়ে এসেছে সেই কারণের জন্য এখন করছি। আর এদিকে তোমার আমার ছেলেকে পড়াতে এসছে মাস্টারমশাই। আর দেখো চালগুলো কবে থেকে বাইরেই রাখা রয়েছে বারান্দাতে, চালগুলো এখনও ড্রামে ঢোকানোর সময় হয়নি তোমাদের দাদাভাইয়ের। কি হয় বলো তো, মানে জিম থেকে এসে নিজে ডিউটিতে যায়, তারপরে বাজারে যায়, এসে না শরীর আর চলে না।
কিটির জন্য দেখো ভাত মেখেছি, রয়্যাল ক্যানিন ভিজানো হয়নি, আর ওটা না ভিজালে না অনেক মানে ভিজতে অনেক সময় লাগে। ও নিজে খায় না তো, খাওয়াতে প্রবলেম হয়। খাটের তলায় গিয়ে ঢুকে বসে আছে। মাম্মা, কুটু, আয় কুটু, কিটি ম্যাও, এটা বললে চলে আসে, দেখবে। কিটি ম্যাও, কিটি কিটি কিটি, হাই যা হাই যা। ও বাবা, আমি খাটের তলায় খুঁজছি, বাবু এইখানে বসে আছে। আরে বাবা রে, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পটু বাবা তা খাবে।
আমার ফোন কোথায়?
তোমার ফোনটা আমি নিলাম কি করতে জানো?
তা আবার রেখে দাও জায়গাতে।
ও করো, চলো আমরা যাবো আম পাড়তে। আম পাড়তে যাবে, আম পাড়তে তুমি যাবে আম পাড়তে? আম পাড়ার জন্য ব্লগটা স্টার্ট করেছি আজকে আমি। আম পাড়তে যাবে,
রান্না বান্না হয়ে গেছে?
আমি যাব না তো, ভিডিওটা করো। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই জিজ্ঞেস করছিল বাজার থেকে যে কি নিয়ে আসবো কি নিয়ে আসবো। কি পমফ্রেট মাছ ছিল, ইলিশ মাছ ছোট ছোট ছিল, আর একটা কি মাছের কথা বলেছিল। তো আমি বললাম যে যেটা খুশি নিয়ে আসো, বুঝতেই পারছি না কি মাছ খাবো। আর আমাদের বাড়িতে আমি, ছেলে সবাই এরা খাসির মাংস পছন্দ করি, তাই মাছের কোনো আইডিয়া দিইনি কি মাছ নিয়ে আসবে, তার জন্য দেখো খাসির মাংস নিয়ে চলে এসেছে। এই কিছুদিন আগেই তোমাদেরকে ব্লগে দিলাম না আমি খাসির মাংস রান্না করছি ঈদের দিন, এই দেখো আবার নিয়ে এসেছে। কিন্তু পেঁপে নেই, দুঃখের বিষয় ঘরে। মাংসটাতে না একটু পেঁপে দিলে বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই যেখানে আলু একদমই খায় না, তোমার দাদাভাই ডিমটা ছুলে দিই। আর কি করব ভেবেছিলাম, পটল বের করেছিলাম যে ছেলেটাও আমার ভালো খায়, একটু পটল পোস্ত করব। থাক আজকে আর করবো না, কারণ মাংসর সাথে না এত মানে পোস্ত টোস্ত অত ভালো লাগবে না। দেখি এটা ভাজাভুজি কিছু একটা করে নেবো, আর তো কিছু রান্না নেই। আর এদিকে কালকের বাসন দেখো পড়ে আছে, এই কটা মাজবো, ভাত উল্টাচ্ছি, আর কিছু নেই করার। তোমার দাদা ভাইরা যাবে ওই বাড়িতে আম পাড়তে, ছেলে এখন পড়া থেকে উঠবে কখন তারপরে। আর যা রোদ দিয়েছে। চলো তোমার দাদা ভাইকে ডিমটা ছুলে দিই, দেন আবার পরে কথা হবে, ঠিক আছে? এরকম ডিমের অমলেট তোমরা কেউ খেয়েছো?
কি আছে?
দেখেছো? দেখো বুদ্ধি দেখো তোমাদের দাদা ভাইয়ের, ডিমের মধ্যে এখান থেকে খাসির মাংস আর চর্বি কেটে দিয়েছে। ছেলে মাংস ভাজা খেতে চেয়েছে, বাবা খাওয়াচ্ছে ডিম দিয়ে খাসির মাংস। যত সব।
হ্যাঁ তোর খালি ফুয়াদ্দা ফুয়াদ্দা খাবার।
করো তাহলে আলু আর ঝোল।
কাল থেকে কাল থেকে স্কুল আছে।
মাংসটা ধুয়ে নুন হলুদ মাখাও।
হ্যাঁ আমার উড়ে যাচ্ছে কড়াইটা এবার।
আমি জানি আমাকে তোমাকে বুদ্ধি দিতে হবে না, কড়াই পুড়লে কি করতে হবে।
বাবা জেনে জেনে ড্যাশ হয়ে গেছে একদম। দেখি কেমন লাগছে। দেখি গো তোমার ডিমের মামলেট
পেঁয়াজ পেঁয়াজ দিতে হয়।
দেখেছো? এরকম ডিস্কো ডিম খেয়েছো তোমরা কখনো? দেখো সকালবেলাতে আজকে খাওয়ার টাইম হয়নি, ছেলের স্যার গেল এখন পরই, এখন বাজে প্রায় এগারোটা, বুঝেছো? দিয়ে এখন ভাত মেখেছে, ওর থেকে আমি দুগাল খাই, ও তো এত ভাত খাবে না, ও খেয়ে দের বাবা আম পাড়তে গেল, ওখানে যাবে। আজকে আমার ছেলে দেখেছো হাত পা সব দেখাচ্ছে, কারণ হচ্ছে গেঞ্জি পরা আছে, অন্যদিন বিরক্ত হয় খালি গায়ে থাকে। চলো সাথে একটু খেয়ে নিই, পরে আবার আসছি। তোমাদেরকে বলেছিলাম না যে তোমার দাদা ভাই আম পাড়তে আসবে, আমি জাস্ট একটু দেখাতে এলাম, দেখবে? এই দেখো কলা হয়েছে গাছে, চলো দেখাই। কি করে দেখাবো, আমি তো উঠতেও পারবো না, ছাদে মনে হয় উঠেছে। কোথায় উঠেছো? কত উপরে? আমার বন্ধুদেরকে দেখাতে নিয়ে এলাম তুমি কোথা থেকে আম পাচ্ছ। দেখি, আরে বাবা রে, দেখেছো? এইটা হচ্ছে আমাদের আম গাছ।
বাবা জুতোটা, বাবা
সব ডুবে ডুবে। হুম,
বাবা কি রোদ,
জুতোটা ওদিকে ফেলছি। হ্যাঁ
না তোকে উপরে আসতে হবে না,
না উপরে আসবো।
পড়ে যাবি বলছি, ওইখানে থাক।
দেখেছো আম হয়েছে, প্রচুর আম হয়েছে, কিন্তু আম খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে। শুধু তোমাদের দাদাভাই তো একদম খায় না, স্বাস্থ্যের পক্ষে বলে ভালো না নাকি আম? না গো, মিষ্টির জন্য খায় না, প্রচুর মিষ্টি আমাদের গাছের আম। মিষ্টি খেলে কি হয় জানো? কি হয় গো মিষ্টি খেলে? কি ফ্যাট বেড়ে যায়, ওর জন্য খাবে না।
ফ্যাট বেড়ে যায়, ফ্যাট।
আমার ছেলেকে দেখবে
চটি পর পায় গরম, ছাদের উপর পুরো পুড়ে যাবে পা।
ছাদে উঠেছিস? ঠিক আছে বাবা, তোমরা আম পাড়ো, আমি যাই। আমি জাস্ট একটু আমার বন্ধুদেরকে দেখাতে এলাম কোথা থেকে আম পাড়ছে। সুপারি হয়েছে গো গাছে?
না না, সবে সবে ছোট ছোট হয়েছে।
আ চলো,
এই আমটা দেখো পেকে রয়েছে এই যে, কিন্তু নিচে পড়ে ফেটাম হয়ে যায় দেখলে।
কই
এই
কিন্তু ও খাওয়া যাবে না, এত মিষ্টি হয় না ওইগুলো গাছ পাক।
ফাটেনি ফাটেনি,
হ্যাঁ
নাও।
আমি তো ধরতে পারবো না। চলো আমি যাই, আমার রান্না আছে, আমার এখানে দাঁড়ালে হবে না। এই সেটা খাওয়া যাবে না, ভ্যাট ভ্যাটা নিয়ম। দেখেছো পুরো পাকা আমটা। দেখো ওইখান থেকে চলে এসেছি, ওই বাড়ি থেকে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। মাংস যদিও এখনই দিলাম সব একসাথে মেখে। আর এদিকে ঘি করলা দেখো ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখেছি। আলু তো তোমাদের দাদাভাই খায় না, আমি আমার ছেলে। তো দেন চলো রান্নাটা আমি করি, পরে আবার রান্না বান্না হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে এখন লাইভগুলো একটু সেরে নেব, এখন লাইভ না করে নিলে না খুব প্রবলেম হয় রাত্রেবেলার দিক করে। যে চর্বি চর্বি বেশি নিয়ে এসেছে। কে কে পছন্দ করো এই ডিশটা অবশ্যই কমেন্ট করো, কারণ আমাদের বাড়িতে সবাই আমরা পছন্দ করি। আমার তো এখন মুরগির মাংস খেতেই ইচ্ছে করে না, জানি না কেন, খাসির মাংসই বেশি ভালো লাগে। তো দেন চলো পরে আবার একদম খাওয়ার সময় দেখাবো। দেখো গাছের আম দেখেছো কত হয়েছে, বললাম না এখনো গাছে বলছে অনেক রয়েছে, বলছে যে ওগুলো একটু উপরে রিস্ক আছে। আমি বলছি দরকার নেই, গাছ পেকে পড়ে নষ্ট হোক গা, আর পাড়ারও দরকার নেই, খাওয়ারও দরকার নেই, বুঝেছো? এই দেখো, আর এই দেখো, আমি যদি ঢালতাম তাহলে বুঝতে পারতে। তিন ব্যাগ, বুঝেছো, তিন ব্যাগ আম।
শান্তি।
কে খাবে আমি জানি না, আমাদের বাড়িতে কেউ আম খায় না, শুধু আমি ছাড়া।
আমি আজকে খাবো মা, কাটবে তো কাঁচা কাঁচা,
খাবে কাঁচা মিঠা আম। এসব যাবে আমার বাপের বাড়ি, আমার ননদের বাড়ি, ওদের বাড়িতেও খায় আর আমার বাপের বাড়িতেও খায়, দিদি বাড়ি আমার।
কত পাকা। বাপের বাড়ি যেতে গেলে যেতে হবে।
কাউকে আসতে বলে দেবো, মেশোদেরকে বলবো নিয়ে যেতে।
মেজো কাজ করতে আসতে পারলো না, মানে
হ্যাঁ
এটা নিজের কাজ করে যাচ্ছে। এর আগেরবারে রিন্টিদের ওইদিকে, পিঙ্কিদের ওইদিকে আম পড়েছে, কুড়িয়েছে, পাঁচিলটা আছে না ছোটো পাঁচিলটা, ওইখানটা দেখি ইট দিয়ে উঁচু করে দিয়েছে যাতে না যেতে পারে।
বাবা রে, দাদাভাই খেতে দিয়ে দিস.
সব।
খাচ্ছে, মাংস এখনো প্রেশারে বসে আছে, এখনই বের করে দিতে হবে।
হিসাব
চলো আমার খাবার নিয়ে নিয়েছি, ছেলে বলছে এখন খাবে না, পরে খাবে।
নিজের কিছু নিজের শুধু অযোগ্য না।
এই না না, নিজে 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 একটু নিয়ে খা না, তুই নিজে নে না।
খেতে দাও না, দাও না।
তোর বাবা তো বলে গেল, তোকে ডায়লগ দিয়ে গেল যে নিজে নিয়ে নিতে। ই বাবা,
তাহলে জল ফেলে দিস.
জল ফেলে দিলি তো। আসুক আজকে বিশ্বজিৎ সাহা।
আসুক।
ভয় পাস না?
হ্যাঁ,
তোকে তো ফোন ধরতে বারণ করেছে, ফোন ধরেছিস কেন?
আমি আজকে সব খেয়ে নেবো।
তুই ফোন ধরেছিস কেন?
তুমি আমাকে দিতে বলছি, ভাত দাও।
তুই ফোন ধরেছিস কেন?
মোবাইলে মেরে দেবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এসেছি বাথরুমের দিকে। অনেকদিন বাথরুমটা পরিষ্কার করা হয় না, আগে তো প্রায় এক সপ্তাহ পর পরই বাথরুম পরিষ্কার করতাম, কারণ বাথরুম নোংরা থাকলে না আমার মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট।